এই হ্যালো হাই। তো লাইভে চলে এলাম। দেখো লাইভ চ্যাটিং অপশনটা ফাইনালি অন করতে পেরেছি নিজে নিজেই, অনেকক্ষণ ধরে ফোন খোটাখুটি করে আর কি। তো এবার তোমরা যারা আমাকে কমেন্ট করবে সেটা আমার কাছে শো হবে, প্লাস আমাকে কমেন্ট করার অপশনও তোমাদের কাছে শো হবে। তো ইচ্ছা করে টাইম বার করে আমি লাইভে এলাম যাতে তোমাদের সাথে কথা বলতে পারি। যেহেতু এর আগে লাইভে এসেছি তো সে সময় কমেন্টের কোনো অপশন ছিল না, তোমাদের কাছেও শো হচ্ছিল না আর আমার কাছেও কোনো কমেন্ট আসছিল না। তো আমাকে একজন জানিয়েছিল যে কমেন্ট করা যাচ্ছে না ঠিক করতে। তো আমি কালকেও আমি লাইভে এসেছিলাম, তখন আমি ঠিক করতে পারিনি, কিন্তু এখনই আমি ঠিক করলাম। তাই ভাবলাম যে একটু লাইভে যাই, দেখি যে সবাই আমাকে কমেন্ট করতে পারছে কি না। সবাই একটু লাইভটা জয়েন করো। প্রত্যেক দিনের মতো আজকেও বেশিক্ষণ লাইভ করবো না, ইচ্ছা আছে আবার সন্ধ্যাবেলা বা আটটার পরে ওই সময় একটু লাইভে আসার ইচ্ছা আছে, দেখি কি হয়। যেহেতু একটা পুচকু আছে তো লাইভে আসা সেভাবে হয় না। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করো তাড়াতাড়ি। এখন তো ভিডিও অনেক কম আসছে, কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও প্রচুর আসবে। প্রচুর এডিটিং কমপ্লিট করে রেখেছি, কিন্তু পোস্ট করার সময় পাচ্ছি না। হ্যালো আমার আনার সিং, হ্যালো হ্যালো সৌরভ মণ্ডল, হাই। হ্যাঁ ভালো আছি আমি, তুমি কেমন আছো সৌরভ?
তোমার বাড়ি কোথায় দিদিভাই? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার, নদিয়া জেলার হচ্ছে করিমপুরে। আর করিমপুরে আসলে আমার বাড়ি প্রপার করিমপুরে না, নাজিরপুরে আর কি। তোমার বাড়ি পূর্ব বর্ধমান, আচ্ছা। কুত্তা মালকিরামি হাজির, সো ফানি। আমি ফটোগ্রাফার, আচ্ছা। क्या बात, आज बहुत उदास लग रही हो? नहीं, मैं बिल्कुल उदास नहीं रहती हूँ, मैं बिल हर वक्त खुश खुश रहती हूँ। করিমপুরে আমার বাড়ি, আচ্ছা। তো আমার বাড়ি প্রপার করিমপুরে না, আমার বাড়ি হচ্ছে নাজিরপুরে। চিনবে হয়তো যদি করিমপুরে বাড়ি হয়। Hi hi. কেমন আছেন? ভালো আছি। আচ্ছা। না, আমি অলরেডি বিবাহিত, প্লাস আমার একটা মেয়ে আছে। Hi hi. Camera তো আমি এভাবেই ধরি, এর থেকে ভালো ধরতে পারি না, কারণ আমি অত বড় ব্লগার এখনো হইনি, ভিডিও আমি ভালো করতে পারি না, আমি যা করি আর কি একটু আধটু। হ্যাঁ অবশ্যই, আমি সবার বন্ধু, যারা আমাকে বন্ধু মনে করে আমি তাদের সবার বন্ধু। হ্যাঁ আমি হিন্দু, আমার কপালে সিঁদুর আছে, আমি শাখা পলা পরে আছি, তো অবভিয়াসলি আমি হিন্দু। ক্যামেরা তো ক্লিয়ারই আছে, এবার বোঝা যাচ্ছে? Hello hi. Block না, কথাটা ভ্লগ। তুমি কোথায় থাকো? আমি নদিয়া জেলার নাজিরপুর নামক গ্রামে থাকি। Thank you.
তো যেটা বলছিলাম, তো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। খুব তাড়াতাড়ি প্রচুর ভিডিও আসবে, বড় ভিডিও আপলোড করব। বড় ভিডিও এডিটিং চলছে, মানে সব কিছু তো তাড়াতাড়ি হয় না, বুঝতেই পারছো, একটা বাচ্চা আছে আর কি। আমার গ্রামের নাম নাজিরপুর। আরে কি ক্যামেরা নিয়ে আসছো? আমার কাছে এই ক্যামেরাটাই আছে, কি করব বলো, অত ভালো ফোন কিনতে পারিনি তো এখনো, আস্তে আস্তে কিনবো। হুম, তো এতদিন আমার চ্যাটিং অপশন অন ছিল না, লাইভ চ্যাটিং অপশন। আজকে লাইভ চ্যাটিং অপশনটা অন হয়েছে, তো সেই জন্য আমি এখন হট করে লাইভে চলে এসেছি। কোনো পোস্টও করিনি, কাউকে কিছুই জানানো হয়নি, আমি হট করে লাইভে চলে এসেছি। যারা যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। তো আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর চেষ্টা করব প্রত্যেকদিন লাইভে এসে তোমাদের সাথে কথা বলা, তোমাদের ডিমান্ডের ভিডিও নিয়ে আসার। নবগ্রাম তো আমি বলিনি, আমি নাজিরপুরই বলেছি যে আমার বাড়ি নাজিরপুরে। কটা ছেলে বলে না, আমার একটা বাচ্চা মেয়ে আছে, এই ধরো এখনো এক বছর হয়নি আর কি। আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, thank you. তো এটা আপু আমি লেসবিয়ান যে বলেছো, তো সেটা তোমার জন্য খুবই খারাপ। হয়তো এখন না, পাঁচ বছর দশ বছর পরে বা যখন তোমার বয়স হয়ে যাবে, তো সেই সময়টা তোমার জন্য প্রচুর খারাপ হয়ে আসবে, মরণও ডেকে আনতে পারে তোমার লেসবিয়ান হওয়ার জন্য। তোমার ভিডিও দেখি ভালো লাগে, thank you Shampa. তুমি মনে হয় আমাকে কমেন্ট করো আর আমি তোমার কমেন্টের রিপ্লাই দিই। হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি তোমার প্রোফাইলটা দেখে, thank you. এভাবে আমাকে কমেন্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, আমিও ভিডিও দিতে থাকবো তোমাদের। নাজিরপুর কোন পাড়ায়? নাজিরপুরের কোন পাড়ায় সেটা পরে বলবো, আস্তে আস্তে বলবো। আমি এখন কি করব? তুমিও ভিডিও করো, টাইম পাস করো, যেটা ভালো লাগে সেটা করো, যেটা করলে তুমি ভালো থাকবে সেটা করো। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো তাসলিমা?
বুস্টার দিদিভাই লাইভে কতক্ষণ থাকতে হয় তবে ভিউজ আসে? সত্যি বলতে আমার প্রোফাইলটা চেক করে দেখো, আমি লাইভে এই নিয়ে মনে হয় পাঁচবার হলো বা ছয়বার হলো আসছি, পাঁচবারই হবে, বেশি না। আর আমার ভিডিও মানে আমার হট করে প্রোফাইলটা গ্রো হয়ে গেছে। রিজন আমি ভিডিও ছাড়ি তোমার হচ্ছে, আমি বলছি কবে থেকে, মার্চ মাস থেকে, মার্চের একুশ তারিখ থেকে আমি ভিডিও পোস্ট করি। তার আগে আমি ভিডিও পোস্ট করতাম কিন্তু সেভাবে করতাম না, মাঝে মাঝে করতাম আবার করতাম না, মানে যখন ভালো লাগতো তখন করতাম। তো এখন আমার সাবস্ক্রাইবার ছাব্বিশ হাজার কমপ্লিট হয়ে গেছে, সাতাশ হাজার হতে চললো। তাই জন্য এখন আমি আস্তে আস্তে লাইভে আসার চেষ্টা করছি। তো আমি সঠিক জানি না, তবে তুমি যতক্ষণ থাকতে পারবে, আমি যতদূর জানি যতক্ষণ লাইভে থাকতে পারো সেটা তোমারই ভালো আর কি। লাইভ করো, ভিউ হোক বা না হোক তুমি লাইভ করো, ঠিক ভিউ হয়ে যাবে। দশজন দেখলেও সেটা কিন্তু অনেকটাই। এবার বসে থাকলে কিন্তু সেই দশটা ভিউও তোমার লাইভে হবে না। টেলক হিন্দি, मुझे हिंदी ज़्यादा अच्छा नहीं आती, थोड़ा थोड़ा आती है। দিদিভাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমাকে সবাই ঘৃণা করে কারণ আমি লেসবিয়ান। অবশ্যই, কারণ পৃথিবীতে লেসবিয়ান আমার মনে হয় মানে হট করে এটা খুব তাড়াতাড়ি টিকটকের সময় থেকে আমি বেশি খেয়াল করছি যে মানুষ লেসবিয়ান হয়ে যাচ্ছে। আমার পার্সোনালি সত্যি কথা বলতে আমার লেসবিয়ান একদম পছন্দ না। আমার মনে হয় তুমি ছেলে, তোমার ছেলের মতো থাকা উচিত, ছেলেদের ড্রেস পরা উচিত, ছেলেদের যেগুলো পছন্দ সেগুলো পছন্দ করা উচিত। তোমার বুঝতে পারছি তোমার মনটা মেয়েদের, কিন্তু সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করো, নাহলে সমাজে চলতে পারবে না। দিদি ভাই কেমন আছো? কিউট মাম্পি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই মনসা, I am Sonakshi, no I am Sayani. আমার বাড়ি তোমার বাড়ির কাছে তেহট্ট। আচ্ছা, তেহট্ট তো আমি মাঝে মাঝেই যাই। দিদি চ্যালেঞ্জ দেবো, করবে কি চ্যালেঞ্জ বল? যদি পছন্দ হয় অবশ্যই করব। তোমার নাম কি? আমার নাম সায়নী বিশ্বাস। দিদি ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। হ্যাঁ অপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব করব। তুমি আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো যে আমি তোমাকে লাইভে গিয়ে সাবস্ক্রাইব করতে বলেছিলাম বা এরকম কিছু, আমি একটা সময় করে দেবো। একটা সময় বলতে আমি সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। আমি সাবস্ক্রাইব তো করি, অনেক কাউকে সাবস্ক্রাইব করি, আমি ওরকম না। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাইও দিই, মানে আমার প্রোফাইলে যদি দুশোটাও মানে কমেন্ট আসে ভিডিওতে, আমি দুশোটা কমেন্টেরও রিপ্লাই দিই। যদি দশটা কমেন্ট আসে আমি দশটা কমেন্টেরও রিপ্লাই দিই। তোমরা আমাকে কমেন্ট করতে পারো, যাদের যাদের মন মানে সাবস্ক্রাইব লাগবে আমাকে কমেন্ট করবে, আমি তাদেরকে সাবস্ক্রাইব করে দেবো।
নাজিম শেখ, তোমার এই লাইভের এই কমেন্টটা তো আমি পড়লাম না, তুমি শুনে নাও। অবশ্যই আছে, তোমাদের যেটা কেটে বাদ দিয়ে দেয় না, যেরকম নেই, তো সেরকম আমারও নেই, বুঝতে পারলে? থেকে থেকে আসে, কিন্তু তোমাদের তো ওটা পার্মানেন্ট, তোমাদের তো আসেও না। ফালতু লোকজন। তোমার নাম কি? আমার নাম সায়ানি বিশ্বাস। আমি মেয়ে, বাট আমার মেয়ে পছন্দ। তো সেরকম একটা বেস্ট ফ্রেন্ড রেখে দাও, কিন্তু বিয়ে মেয়েদের সাথে করতে চেও না, বিয়ে একটা ছেলের সাথেই করো। কারণ একটা মেয়ে বা একটা ছেলের জীবনে বিয়ে কি জিনিস বিয়ে না করলে বুঝতে পারবে না। আর এই লেসবিয়ান হয়ে থাকলে তো লাইফটা কি বুঝতেই পারবে না, ওই কষ্ট করতে করতে আর মানুষদের, মানুষের সাথে লড়তে লড়তেই চলে যাবে। রিক দিদি আমার নামটা নাও। এই তো রিক, নিয়েছি তোমার নামটা। দাদা ভাইয়ের নাম হচ্ছে আশিস বিশ্বাস। দাদা ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো দাদা ভাই সেভাবে ইউটিউবটা করে না, তো ওর চ্যানেলটাও আমি মেনশন করে দেবো এর পরের ভিডিও থেকে, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও। না গো, আমার হাজব্যান্ড আছে। আপু একজনের সাথে কথা বললাম, কমেন্টের উত্তর দিচ্ছে না। এবার কার সাথে কথা বলেছো তার যদি ভালো না লাগে বা সে যদি না দেয় রিপ্লাই, সেখানে আমি কি করব বলো? আর তুমি দিচ্ছ তোমার কথা। আমি না প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। আস আসমাউল সামথিং তোমার নাম, আসমল সামথিং। মানে প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। শম্পা বৈরাগ্য, তেহট্ট এলে দেখা হবে। হ্যাঁ অবশ্যই দেখা হবে, তেহট্ট গেলে আমি পোস্ট করে দেব তোমার নাম করে। আমার পোস্ট বা নোটিফিকেশান একটু খেয়াল করো, আমার তেহট্ট খুব তাড়াতাড়ি যাওয়ার কথা আছে। আপু কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? सुमन दास, कैसे हो आप? मैं बहुत अच्छी हूँ।
রাজ সায়ন্তী বৌদি, আমি কি লাইভ থেকে বেরিয়ে যাব? কমেন্টের কোনো রিপ্লাই পাচ্ছি না। দেখছি তো আসলে কমেন্ট সবগুলো দেখছি, সবগুলোরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আসলে দু একটা হয়তো মিস হয়ে যাচ্ছে। এই তো রিপ্লাই দিলাম রাজ সায়ন্তী, বলো কেমন আছো তুমি? সে তো হ্যাঁ, মায়ের বাড়ি ষষ্ঠী করতে যাব, কালকেই যাব। প্যাকিং কমপ্লিট, কালকে যাব ষষ্ঠী করতে। তো এর আগে না আমার এই লাইভ চ্যাটিং অপশনটা অফ ছিল বলেই আমি লাইভে আসতাম না, তো এখন প্রায়ই লাইভে আসবো। যারা আজকে আমার লাইভ দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি চেষ্টা করব প্রত্যেক দিন একবার না একবার লাইভে আসার। সেটা হয়তো সন্ধ্যাবেলার দিকে নাও হতে পারে, কোনো দিন দুপুরবেলায় হতে পারে, কোনো দিন সকালবেলায়ও হতে পারে, আবার কোনো দিন রাতেও হতে পারে। নটার আগে বা দশটার ভেতরে এরকম সময় আমি লাইভে আসবো, একবার না একবার আমি আসবোই। কোথায় মায়ের বাড়ি? আমার মায়ের বাড়ি হচ্ছে কাঠালিয়া, মানে এখান থেকে এক কিলোমিটার দূরে, বেশি দূরে না। আপনার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়। বিএসএনএল is না, বিএসএনএল না, আমার সিম অন্য কোম্পানি, কিন্তু আম, আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম হবে। আমি দেখেছি যখন লাইভে আসছিলাম তখনও একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, আসলে ওয়াইফাই নেই তো সেই জন্য একটু প্রবলেম হবে। অমল দেবনাথ, তুমি যে চ্যালেঞ্জটা আমাকে দিয়েছো সেটা তুমি আমাকে না দিয়ে তোমার ওয়াইফকে দিও, সে করবে। বা তুমি তোমার ওয়াইফের জন্য চ্যালেঞ্জটা কিন্তু করতে পারো। আর তোমার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করিনি, তুমি কি বুঝতে পারো না? হারুন হক, হাই, হ্যালো। রবিন, রবিন সাহা, তোমার নাম কি? আমার নাম সায়নী বিশ্বাস। না গো, দরকার নেই।
শিবা, হাই দিদি, হ্যালো শিবা। সুমিত চৌধুরী, তো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি নদিয়া জেলার নাজিরপুর গ্রামে। সুমিত চৌধুরী, হাই। পার্থ প্রতিমা দাস, তোমার কোনো বোন আছে? না গো, আমি একটাই মেয়ে আমার মা বাবার, আমার কোনো দাদা ভাই বোন কেউ নেই। মিরাজুল মণ্ডল, কেমন আছো? আমি ভালো আছি। দেখে আপনাকে বাংলাদেশি লাগছে, কারণ বাংলাদেশের পাশেই আমার বাড়ি। এখান থেকে বাংলাদেশের বর্ডার দেখা যায়, সন্ধ্যাবেলা পুরো বর্ডারের লাইট দেখা যায়, সবকিছুই দেখা যায় আর কি। আমাদের বাড়ির পরে অনেকটা মাঠ, তারপরে গিয়ে বর্ডার। আমাদের একদম বাংলাদেশের কোলেই বাড়ি, ওই জন্যই। তোমার বয়স কত? আমার বয়স ওই একুশ। সুমাইয়া জাহান, আমি বাংলাদেশে থাকি। আচ্ছা। না, আমি আধার কার্ড ডুপ্লিকেট বানাই না গো, আমার অরিজিনালই আছে। আমার বাড়ি বাংলাদেশের কোলে। আভরা দাস, আচ্ছা। এখানে মানে নদিয়া জেলার বেশিরভাগই বাংলাদেশের কোলেই পড়ছে সব, মানে বাড়ি টাড়ি আর কি। সন্তু রয়, তুমি অনেক সুন্দর, thank you. আমার যখন বিয়ে হয়েছে, পার্থ প্রতিমা দাস, একুশে তুমি বিয়ে করে ফেললে। আমার যখন বিয়ে হয়েছে আমার তখন আঠেরো বছর কমপ্লিট হতে দুই মাস বাকি, মানে আমার এইচএস কমপ্লিট হয়েছে রেজাল্ট দেওয়ার আগে, মানে আমার ছাব্বিশ তারিখ এপ্রিলের এইচএস কমপ্লিট হয়েছে, আর আমি চার তারিখ মেতে বিয়ে করে নিয়েছি আমার হাজব্যান্ডের সাথে। রাখি ওঝা, হাই, হ্যালো। আচ্ছা, আমি কিন্তু লাইভটা আর বেশিক্ষণ কমপ্লিট, মানে আর বেশিক্ষণ করব না, কমপ্লিট না, সরি এটা ভুল বললাম। আমি আর হয়তো দুই তিন মিনিট লাইভ করব, বিকেল হয়ে গেছে তো, আর এখনও আমি কিন্তু খাইনি, আমাকে খেতে যেতে হবে, তো বেশিক্ষণ আমি লাইভ করতে পারবো না।
কাউকে বলো না বিয়ে হয়েছে, না হলে ভিউজ কমে যাবে। ওরকম ভিউজ আমি আমার প্রয়োজন পড়বে না যে কাউকে আমি বলবো না যে আমার বিয়ে হয়েছে, আমি শাঁখা সিঁদুর পরবো না, তারপরে লাইভে এসে আমি দেখাবো। মানে কি বলতে চাইছো বলো তো? ওরকম মেন্টালিটি আমার না যে আমি কাউকে বলবো না। আমি তো আমি আরও গর্বের সাথে আমার হাজব্যান্ডের সাথে আমি ঘুরি, সবাইকে বলি এটা আমার হাজব্যান্ড, আমি ওর ওয়াইফ, আর আমি ম্যারিড, আমার একটা বাচ্চা আছে। আমার এ- এগুলো বলতে কোনো লজ্জা নেই। এগুলো জানার পরে যে আমাকে সাবস্ক্রাইব করবে করবে, না হলে করবে না, সেটা তার ব্যাপার। পার্সোনালি আমার এরকমটা পছন্দ নয়। আর কেউ আমাকে এসে এরকম বলবে, তাকেও আমার পার্সোনালি পছন্দ না। আমাদের এখানে কয়টা বাজে? এই তিনটে পঞ্চাশ বাজে। সুমাইয়া জাহান, তোমাদের ওখানে কয়টা বাজে? মিষ্টি মনীষা মজুমদার, অনেক অনেক শুভ- শুভেচ্ছা দিদি ভাই, thank you. তোমার বাড়ি থেকে বাংলাদেশ দেখা যায় না? আমার বাড়ি থেকে বাংলাদেশ দেখা যায় না, কিন্তু বর্ডারে গেলে ওখান থেকে বাংলাদেশের বাড়ি ঘর তো, তোমাদের বাংলাদেশে যে একটা রিক্সা চলে না, সেই রিক্সাটাও দেখা যায়, মানে জানি না কিরকম একটা গাড়ি, সেইগুলো দেখা যায়। সাদ্দাম আমার নামটা দেবে। আচ্ছা সাদ্দাম, তোমার নামটা আমি নিলাম। চারটে বাইশ বাজে, আচ্ছা। মানে চারটে তেইশ বাজে। ও, অনেকটা ডিফারেন্স। তোমার বাংলাদেশের কোথায় বাড়ি? এগুলোকে টেম্পু বলে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক, ওই যে ফেসবুকে বাংলাদেশের নাটকগুলো হয় ওখানে বলে টেম্পু বা সিএনজি, ঠিক ঠিক একদম। Thank you বলার জন্য, আমি জানতাম না। সবাইকে রসগোল্লা শুভেচ্ছা। মিষ্টি মজুমদার, ওকে সবাই একটু সাবস্ক্রাইব করে নাও। দেখেছো কত সুইট সুইট কমেন্ট করে। ওকে যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমার তোমাদের ভিডিওতে গিয়েও কমেন্ট করবে। বাংলাদেশের ঢাকায় বাড়ি, আচ্ছা। আমার বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা আছে, মানে আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই বাংলাদেশের। ওই কত সালে যেন একবার যুদ্ধ হয়েছিল না, সে সময় সবাই এখানে এসে বসতি পেয়ে এখানেই সবাই আছে। রাখি ওঝা দিদি, তোমার বাড়িতে একদিন যাব, অবশ্যই এসো, অলওয়েজ welcome. না গো, আমি বাংলাদেশি না, আমি হিন্দুস্তানি।
মুক্তিযুদ্ধ, হ্যাঁ পড়েছি, শুনেছি, অত কি মনে থাকে বলো। হ্যাঁ, তোমার হয়ে গেছে খাওয়া? আচ্ছা। দিদি তোমার বাড়ি কোথায়? আমি এর আগে না অনেকবার বলেছি আমার বাড়ি কোথায়, নদীর নদিয়া জেলার নাজিরপুর গ্রামে।
মাটি পরে তাই হাওয়া বাদ দিও হাওয়া।
বিথিমণি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Hi hello. আচ্ছা, আমি অনেকক্ষণ লাইভ করলাম, আবার সন্ধ্যাবেলার পরে একটু লাইভে আসবো। আমি এখন যাব খেতে, তো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? যাদের হয়নি তারাও চলে যাও আমার সাথে খেতে। আর আমি এখন লাইভটা এখানেই অফ করছি। তো সবাই ভালো থেকো। আর সবাই আটটার পরেই আমি লাইভ করব, ধরো আটটা দশ পনেরোতে আমি লাইভে চলে আসবো। তো যারা যারা এখন আমার লাইভে আসো, এসেছো মানে আছো, তারা কিন্তু সেই সময়ও লাইভে আসবে। আর প্রত্যেকে আমাকে কমেন্ট করবে। আমি যেহেতু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করেছি, তাই সবার নাম আমার কিন্তু মনে আছে, তখন দেখলেই আমি চিনতে পারবো। তো ঠিক আছে, চলো টাটা। এখন আমি লাইভটা কাটছি। চলো, thank you, tata.